সাইয়েদেনা মুহাম্মদ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আলহামদুলিল্লাহ হামদান কাসিরান কাথিরা। লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি মেহেরবানি করে দিনী শিক্ষামূলক কিছু কথা বলার মতো তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। বাদশাহ হারুন রশিদ তার বেগম জুবাইদা তাকে নিয়ে পূর্ণিমার রাত্রে রাজদরবারের বাগান বাড়িতে রাত্রে সময় কাটাইতেছেন, কারণ সারাদিন রাষ্ট্রীয় কাজকর্মে ব্যস্ত থাকেন, তেমন একটা সময় দিতে পারেন না। এজন্য রাত্রে বেগমকে সময় দিতেছেন বাগান বাড়িতে। পূর্ণিমার রাত্র, আকাশে ঝকঝকে চাঁদ, সারা পৃথিবী আলোকিত মনোরম দৃশ্য উপভোগ করতেছেন এবং বিভিন্ন কথোপকথন স্বামী স্ত্রীর ভিতরে হইতেছে। এক পর্যায়ে বাদশাহ হারুন রশীদ খুব আবেগপ্রবণ হয়ে পড়লেন এবং তার স্ত্রীর প্রশংসা করতে গিয়ে বললেন যে আজকে যে পূর্ণিমার চাঁদ, তার চেয়েও তো তুমি আমার কাছে সুন্দর। কথা প্রসঙ্গে বেগম স্বামীর কথায় বললেন, একটু ভেবে চিনতে বলো। বলছে, হ্যাঁ আমি ভেবে চিনতে বলছি, তুমি যদি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর না হও তাহলে তুমি তালাক। নাউজুবিল্লাহ, তুমি তিন তালাক। বেগম জোবাইদা পাশের দিকে সরে গেলেন, বললেন, হারুন তুমি কি করলে? আবেগপ্রবণ হইয়া তুমি যে কথা বলছো তাতে আমি তো তালাক হয়ে গেছি, তুমি তো আমাকে পৃথক করে ফেললে।
বাদশাহ হারুন রশিদ কথাটা শুনে খুব চিন্তিত হয়ে বললেন যে আসলেই তো, কারণ কিছু কথা আছে, কিছু প্রসঙ্গ আছে, মস্কারা করে কইলেও, আবেগে কইলে, রাগের সাথে কইলেও সেটা কার্যকরী হয়ে যায়, যেমন তার ভিতরে তালাকের কথাটা। এই জন্য মানে মহতারাম দোস্ত আবাব, আমরা মুসলমান, শরীয়ত সম্মত উপায়ে তালাক জায়েজ, কিন্তু ঘৃণিত জায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটা ঘৃণিত। এজন্য কোনো অবস্থাতেই তালাক শব্দটি মুসলমান পুরুষের মুখে উচ্চারিত হওয়া ঠিক না। এজন্য আমরা সহি নিয়াত করে ফেলি, কেউ কোনোদিন ভুল ক্রমেও এই শব্দটা উচ্চারণ করব না। বেগম জোবায়দা পৃথক হয়ে সরে বসলেন এবং বসলেন, বললেন যে হারুন, তুমি এটা কি করলে? এটা কি কোনো কথা হইল? এই ধরনের কথা তুমি বলছো, এখন তো আমি তোমার থেকে আলাদা হয়ে গেলাম, তুমি তো আমার সর্বনাশ করে ফেললে। তো বাদশাহ হারুন আর রশিদ বলতেছেন, ঘাবড়াইও না, তুমি কথাটা গোপন রাখো, কারো কাছে বইল না, ওলামায়ে হজরতের শরণাপন্ন হব, তারা এটার একটা ফয়সালা আমাদেরকে দিবেন। তখন পরের দিন সকালে রাষ্ট্রের মধ্যে বড় বড় ওলামা হজরত যারা আছেন তাদের সব সকলকে একত্রিত করলেন, রাজদরবারে হাজির হইল। কারো কাছে কিছু বলেন নাই কেন তাদেরকে একত্রিত করা হইল। তো সেখানে তিনি বললেন যে আমি আপনাদেরকে যে একত্রিত করছি এই কারণে কোনো স্বামী যদি তার স্ত্রীকে এরকম কথা বলে যে তুমি যদি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দরী না হও তাহলে তোমাকে তালাক, তিন তালাক। তো এই কথা বললে কি স্ত্রী থাকবে না থাকবে না? ওলামা হজরতের ভিতর থেকে একজন বললেন, মহারাজ, কথাটা কি আপনার জন্য না অন্য কারোর জন্য?
তো বাদশাহ হারুন রশীদ নেককার ও পরহেজগার লোক, তিনি মিথ্যা বলেন না। তিনি বললেন, ধরে নেন আমারই। বলে তাহলে তো তালাক হয়ে গেছে। ওলামা হজরত সবাই একমত, কিন্তু এর ভিতরে একজন যিনি আবু হানিফার শাগরেদ আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, উনি দ্বিমত পোষণ করলেন। উনি বললেন না, তালাক হয় নাই। তো অন্য অন্য ওলামা হজরত সবাই বললেন, কথা না বলছিল সেটা ছিল ভালো, কিন্তু এখন যখন আমাদের বিরুদ্ধে কথা বলছো দলিল দাও, দলিল ছাড়া তো তোমার কথা আমরা মানিয়ে নিতে পারি না। আল্লাহু আকবার কাবীরা। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনারা আমার মুরব্বী, আমার যদি কোনো কোথাও ভুল হয় তাহলে আপনারা আমাকে লোকমা দিবেন। আমি কোরআন শরীফের একটা সূরা তেলাওয়াত করব, ভুল যদি হয় তাহলে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। উনি আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি তখন সূরা তিন তেলাওয়াত শুরু করলেন। অতিন ওয়াজাইতুন অতুরে সিনিনা হাজাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল কামার। এটা বলার সাথে সাথেই সবাই লোকমা দিলেন। তিনি কথাটা আবারও বললেন যে লাকাদ খলাকনাল কামার ফিতাকিম। ওনারা আবারও বললেন, হ্যাঁ, ছোট্ট একটা সূরা, সেইটাই তুমি পারো না সঠিকভাবে উচ্চারণ করতে, সঠিকভাবে পড়তে, আর তুমি এখানে একটা ফতুয়া দাও আমাদের বিরুদ্ধে। তো এর ভিতরে কিছু যারা, তারা তো বোঝার বুঝতে গেছেন যে দলিল কোনটা। তখন আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মাখলুক সৃষ্টি করছেন, সারা দুনিয়ার গাছপালা তরুলতা যাবতীয় কিছু সৃষ্টিকর্তা, তিনি কি ভালো বোঝেন না আমরা ভালো বুঝি? তো সবাই বলল না, আল্লাহই ভালো বোঝেন। মানে তা আল্লাহ যদি ভালো বোঝেন তাহলে সূরা তিনের ভিতরে যেখানে আপনারা আপনার ভুল ধরলেন, এখানে কি চন্দ্র বা সূর্যকে উত্তম বলা হয়েছে? বলে না। বলে তা কি বলা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম খাইয়া বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকিম। তাহলে সে তো ইনসানদেরকে, ইনসানের কথা বলছে যে আমার সৃষ্ট সমস্ত কিছুর মধ্যে সর্ব উত্তম অবয়ব করে আমি সৃষ্টি করেছি মানুষকে। তাহলে আল্লাহর সৃষ্টি সূর্য, আল্লাহর সৃষ্টি চন্দ্র, পূর্ণিমার চন্দ্র কি আল্লাহর সৃষ্টি জীব না, আল্লাহর সৃষ্টি মাকলুক না? বলে অবশ্যই। বলে সেটার চেয়ে কি আল্লাহ এখানে ইনসানকে উত্তম বলেন নাই? তো সবাই বলেন হ্যাঁ ঠিক আছে, তোমার কথা, এখানে ইনসানকেই উত্তম বলা হয়েছে, তোমার কথাই সঠিক। এখানে বেগম জোবায়দা পূর্ণিমার চাঁদের চেয়েও উত্তম, কাজেই তালাক হয় নাই। মানে মহতরাম দোস্ত আবাব, তালাক জায়েজ না জায়েজের দলিল তো বুঝতে হবে। ওলামা হযরত সকলে তো সব বোঝে না। এখানে চারটা কসম খাওয়ার পরে আল্লাহ বলতেছেন যে আমি মানুষকে অবয়ব সুন্দর করে সমস্ত মাকলুকের মধ্যে আমি মানুষকে সেরা সৃষ্টি করেছি, তাহলে সে তো চন্দ্রের চেয়েও শ্রেষ্ঠ। এই কথা তো আমাদের বুঝে আসতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন কুন আর ফাইয়া কুনের মাধ্যমে। বলে কুনও লাগে না, হ কওয়া লাগে না, আল্লাহ শুধু ভাবে আর হয়ে যায়। কোনো কিছু সৃষ্টি করার জন্য আল্লাহর হও কওয়া লাগে না। আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলছেন কুন ফাইয়া কুন, কিছু কইলেই তা হয়ে যায়। এটা আমাদেরকে বোঝানোর জন্য বলছেন, কিন্তু আল্লাহর কওয়াও লাগে না। আল্লাহ যদি কিছু ভাবেন তাহলেই সেটা হয়ে যায়। কিন্তু আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালামকে কোন ফায়াকুনের দ্বারা আল্লাহ সৃষ্টি করেন নাই, আল্লাহ তার কুদরতি হাতে তার চেহারা সৃষ্টি করেছেন, বড় মহব্বত করে, বড় অবয়ব সুন্দর করে। আর সে কথাই আল্লাহ কোরআন শরীফের ভিতরে কয়েক জায়গায় উল্লেখ করেছেন। এজন্য আমরা শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ মাকলুক, আশরাফুল মাকলুকাত। কিন্তু আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, এটা কি আশরাফুল মাকলুকাত হিসাবে আছে? আমি আমার এক বিবেকের দরজা খুলি। আমরা তো, আমার বিবেক হলো সর্বোচ্চ আদালত। আমার বিচার করার জন্য আমার বিবেকের চেয়ে উচ্চ আদালত আর কোথাও নাই। কিন্তু দুর্ভাগ্য, এই আদালতে তালা মারা, বিবেকের দরজা বন্ধ করা। একটু বিবেকের দরজাটা খুলি না, একটু বিবেকের দরজাটা খুলে আমরা একবার একটু হিসাব লাগাই যে আমরা আশরাফুল মাকলুকাত হিসাবে আল্লাহ যা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে তার কুদরতি হাতে তৈরি করলেন, সবকিছু তিনি তৈরি করলেন, আকাশ, চন্দ্র, চাঁদ, সূর্য, ফেরেশতা পর্যন্ত কুন ফায়াকুনের মাধ্যমে, আর মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন তার কুদরতি হাতের দ্বারা। Jahannam এ দেওয়ার জন্য না, এত অবয়ব সুন্দর করে সৃষ্টি করেছিলেন জান্নাতে দেওয়ার জন্য। কিন্তু আমরা কি জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত কোনো কাজ করতেছি? আমারটা আমি একটু হিসাব লাগাই, কারণ আমারটা তো আর আপনি জানেন না, আর আপনারটাও আমি জানি না। একজনেরটা আর একজনে জানে না, কিন্তু যার যারটা সেটা তো জানি। বলে আমার এক মুরব্বী বলছিল যে আমার পাপের কথা যদি সবাই জানতো তাহলে আমার গায়ে থুক দিত। কাজে আমরা একটু আমাদের পাপের কথা চিন্তা করি, আমাদের ভুলের কথা একটু চিন্তা করি, এবং চিন্তা করে করে আমরা আল্লাহর কাছ থেকে মাপ চাই নি, কারণ মাপ পাওয়ার মতো দরজা দ্বিতীয় আর কোনোটা নাই। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সমস্ত জীবকে মৃত্যুর শরাব পান করতে হবে, আমাকেও মরতে হবে, যেতেই হবে। কেউ থাকতে আসি নাই দুনিয়াতে, কাউকে থাকার জন্য আল্লাহ পাঠায় নাই, আমরা আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে। অহেতুক পাঠায় নাই, অযথা পাঠান নাই। আল্লাহ স্পষ্ট কোরআন শরীফে বলছেন তোমাদেরকে খামাখা আমি তৈরি করি নাই, কারণ তার হুকুম আহকাম ইবাদত বন্দিগিরি করে আমি জান্নাতের উপযুক্ত হইলে আমাকে জান্নাত দান করবে। তাহলে আমি একটু হিসাব লাগাই, একটু লুকিং গ্লাসের দিকে তাকাই। গাড়ি চালাইলে যেরকম লুকিং গ্লাসের দিকে তাকাই পিছন দেখতে হয়, আরে মোটর সাইকেল তারও সামনে একটা গ্লাস থাকে পিছন দেখার জন্য। আমার হায়াতের জিন্দেগি যে চলতেছে, আমি একটু লুকিং গ্লাসে তাকাই, আমার পিছনের হিসাবটা আমি মিলাই, নাহলে তো অ্যাক্সিডেন্ট হবে।
করার কথা ছিল কি আর আমরা করছি কি, একটু ভাবি না ভাই। আমার বিবেক দ্বারা আমাকে আমি যাচাই করি, আমার ভুলগুলি আমি ধরার চেষ্টা করি। পরে ভুল তো ধরা পড়বে দুই জায়গায়, একটা হলো কবরে আর একটা হলো সফরে। তা কবরে যদি ধরা পড়ে তাহলে ভুল সংশোধন করার মতো আর কোনো সুযোগ থাকবে না। এই ভুলের কারণে আমাকে সাজা খাটতে হবে। আর যদি সফরে যাইয়া ধরা পড়ে তাহলে সংশোধন হওয়ার মতো সুযোগ আছে। কিন্তু কই আপনার আমার হায়াতের জিন্দেগিতে কি সফর আছে? একটু হিসাব লাগাই না, কার কার সফর আছে, দিনের রাস্তায় কে কে সফর করছি। যদি সফর নাই করি তাহলে আমার ভুল তো আমি ধরতে পারবো না, কারণ আমি তো দেখে দেখে নামাজ পড়ি, শুইনা শুইনা সূরা পড়ি, মুখস্থ সূরা পড়াইছে, না জানি কোনো মার্কাস, না জানি কোনো তাসদিদ, কোন জায়গায় তিন আলিফ, কোন জায়গায় চার আলিফ, কোন জায়গায় অফকেক পড়তে হইবে, কিছুই তো জানলাম না। ওই যে ছোট্টবেলায় পড়াইছে, পরে সংশোধন করিয়া নিবে, এই নিয়াত করিয়া, কিন্তু সংশোধন তো আর হইল না। মানে মহাতারাম দোস্ত আবাব, সংশোধন হওয়ার জন্য সময় কিন্তু জায়গা, সময় কিন্তু নাই। জানি না কার কতটুকু আছে, হতে পারে আমার এই কথাই শেষ কথা, আপনাদের সাথে আর কথা হওয়া সম্ভাবনা নাও থাকতে পারে, এর ভিতরে আমারও ডাক আইসা যাইতে পারে। হতে পারে আজকের রাত আমার শেষ রাত, হতে পারে আপনার এই শেষ রাত। কাজেই সময় কিন্তু নাই, অতি অল্প সময় আমাদের সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলুকের ভিতরে বলেন যে হায়াত এবং মওতের মধ্যবর্তী সময়টা আমি সৃষ্টি করেছি, তোমাদেরকে দান করেছি। লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালান, পরীক্ষা করিয়ে দেখিব ভালো আমল করো কিনা। আল্লাহু আকবার কাবীরা। আমাদেরকে পরীক্ষা করার জন্য হায়াত আর মওতের মধ্যবর্তী সময়টা দিছে। যে যতটুকু হায়াত পাইছি, জন্মের পরে মৃত্যুর আগ পর্যন্ত যার যতটুকু সময়, এই সময়টুকু পরীক্ষার হল। পরীক্ষা করিয়া দেখবে যে আমি ভালো কাজ করি কিনা, আমি ভালো আমল করি কিনা, আহসানা আমালান, ভালো আমল আমি করি কিনা। যদি ভালো আমল আমি করি তাহলে আমার জন্য খামাখা আমাকে সৃষ্টি করে নাই, ভালো আমল করার জন্য সৃষ্টি করেছে। আর যদি ভালো আমল করে যেতে পারি তাহলে আমার জন্য আবাদুল আবাদ শান্তি অপেক্ষা করতেছে। আর যদি আমল আমার ভালো না থাকে, এই হায়াত এবং মওয়াত এর মধ্যবর্তী সময়টুকু যদি আমার গাফুলতির কারণে আমি হারাইয়া ফেলাই, আমার যদি কোনো আমল না থাকে, আমি যদি আল্লাহর হুকুমেই না মানতে পারি, তাহলে ভোগ আছে কপালে, আবাদুল আবাদও Jahannam এ থাকা লাগতে পারে। মানে মহতারাম দোস্ত বুজুর্গ, জান্নাতে যাওয়ার জন্য ইমানের দরকার। বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, Iman আনছি শুধু মুখে মুখে, মুখে স্বীকার করার নামে Iman না। মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে পরিণত করতে হবে। আমার কি অন্তরে বিশ্বাস আছে কিনা, আমি কাজে পরিণত করতে পারছি কিনা? আরে ভাই, কলেমাই তো হয় নাই। আপনি যে কালিমা পড়ছি, আপনার আমার যে কালিমা, এই কালেমাই তো শুদ্ধ হয় নাই। কাজে সংশোধন হওয়ার সময় চায়, সংশোধন হওয়ার সময় অতি কম, এত কম, কোনো গ্যারান্টি নাই। এই জন্য ভাই মৃত্যুর আগে সংশোধন হই। তাহলে প্রশ্ন আসতে পারে মৃত্যু কখন? আর ভাই মৃত্যু কি এক বছর পর গ্যারান্টি আছে? দশ দিন পর, এক সপ্তাহ পর? ভাই দুই দিন থাকতে পারবেন এরকম গ্যারান্টি আছে? অবশ্যই নাই। বলে আজকের রাত্র শেষ হবে কিনা, অনেকের জন্যই হবে না। আজকের রাত্রই শেষ রাত, এরকমও আমাদের মধ্যে আছি আমরা, আমারটাও হইতে পারে। কাজেই সংশোধন হওয়ার জন্য সময় তো আমার এখনই, তওবা করার সময় তো আমার এখন, মরার আগ তো আমার এখন। মরিয়ে যাওয়ার পরে তো আর আমার মরার আগ চিন্তা করলে হবে না। আর মরতে হবে নির্ঘাত, জন্ম আছে তো মৃত্যু হবে। যিনি মৃত্যু দেন তাকেও মৃত্যুবরণ করতে হবে। বলে মৃত্যুর বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুনিয়ার মানুষকে মৃত্যুর জন্য আদেশ করবেন।
মালাকুল মউতকে জিজ্ঞেস করবে, মালাকুল মউত এখন বাকি কারা? বলে এখন তো জিন জাতি বাকি বাকি আছে। বলে তাদেরকেও মৃত্যু দাও। বলে এরপরে জিজ্ঞেস করবে এখন কারা? বলে মানুষ গেছে, জিন গেছে, এখন আছে ফেরেশতারা। বলে তাদেরকেও দাও, তাদেরকেও মৃত্যু দাও। বলে এখন আছে কারা? বলে মানুষ গেছে, জিন গেছে, ফেরেশতা গেছে, কিন্তু বড় বড় চারজন ফেরেশতা আছে, আজরাইল নিজে, মিকাইল, ইসরাফিল আর জিবরাইল। বলে তুমি বাদে ওই তিনজনকে মৃত্যু দাও। বলে ওই তিনজনকে মৃত্যু দেওয়ার পরে বলবে আজরাইল আর কে আছে? বলে আল্লাহ আর কেউ নাই, শুধু আমি আছি। বলে তুমিও মৃত্যুবরণ করো। আল্লাহু আকবার কাবীরা। তখন আজরাইল আলাইহিস সালাম বলবে, মালাকুল মউত বলবে, আল্লাহ আমাকেও মৃত্যুবরণ করতে হইবে, এটা যদি আমার জানা থাকতো তাহলে আমি এই দায়িত্ব না নেওয়ার জন্য আপনার কাছে অনুরোধ করতাম, আপনার কাছে আমি সুপারিশ করতাম, আমি ক্ষমা চাইতাম যে আমাকে এই দায়িত্ব দিয়েন না। এরপরে আজরাইল আলাইহিস সালামের মৃত্যুবরণ করতে হবে। কাজে কেউ থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, সারা পৃথিবীতে কেউ থাকবে না, সবাইকেই যেতে হবে। বলে সর্বশেষ যে যাবে সেও চল্লিশ হাজার বছর কবরে থাকবে। এই চল্লিশ হাজার বছর পরে যখন সিংগায় ফুঁক হবে, তৃতীয় ফুঁকের সময় আবার জেন্দা হইয়া হাসরের মাঠে উঠতে হবে, সেখানেও হিসাব আরম্ভ হওয়ার আগে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলে তখন তো তামার জমি থাকবে, আর মাথার উপরে কেউ বলেছে এক শলাকা, কেউ বলেছে এক বিঘাত উপরে সূর্য পাইল অবস্থায় থাকবে, এখন আছে উল্টো অবস্থায়। মানে মহতারাম দোস্ত আবাব, আমাদের আমল নামায় যদি হিজরত থাকে তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন সময়ে আমাকে আরশের ছায়ায় বসার মতো সুযোগ করে দিবেন। পঞ্চাশ হাজার বছর আমাকে ওই কঠিন হাসরের মাঠে আমার জমিনের উপরে সূর্যের নিচে দাঁড়িয়ে থাকতে হবে না, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মতির মেম্বারে আরশের ছায়ায় বসাইয়া কুদরতি হাতে নাস্তা করাইবেন, যদি আমার হায়াতের জিন্দেগিতে হিজরত থাকে, আল্লাহর রাস্তায় মেহনত থাকে।
এজন্য আসুন আমরা আল্লাহর রাস্তায় মেহনত করার জন্য, হিজরত করার জন্য নিয়ত করি। বলে দাওয়াত ও তাবলিগের কথা কোরআন শরীফে এত বেশি আসছে, এত বেশি আসছে যে অন্য কোনো বিষয় এত বেশি আসে নাই। হাজার বারের বেশি দাওয়াত তাবলিগ হিজরতের কথা বলা হয়েছে, হাজার বারেরও বেশি। এত বেশি অন্য কোনো ব্যাপারে বলা হয় নাই। এবং দাওয়াত ও তাবলিগের কাজ করে নাই এমন কোন নবী বা পয়গাম্বার দুনিয়াতে আল্লাহ পাঠান নাই যে এই নবী এই পয়গাম্বার এই কাজ করেন নাই। কাজেই সমস্ত নবী রাসূলদের সুন্নাত শেষ নবী উম্মতের জন্য এই দাওয়াতে তাবলিগ জামাতের হিজরত, সমস্ত নবীরা হিজরত করছেন, দাওয়াতের কাজ করছেন। আর আজকে শেষ নবীর উম্মত যেহেতু আমাদের পরে আর শেষ নবীর পরে আর কোনো নবী আসবেন না, এই জন্য আমরা সেই দায়িত্ব পাইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভালো কথাও যদি আমরা জানি, সেইটাও অন্য একজনের কাছে পৌঁছানোর জন্য দায়িত্ব দিয়ে গেছেন। এই জন্য আসুন আমরা আমাদের আমল নামায় আল্লাহর রাস্তায় হিজরত করে হিজরত উঠাই, আল্লাহর রাস্তার মেহনত উঠাই, দাওয়াতে তাবলিগের উসিলা বানাই। এই দাওয়াতে তাবলিগের উসিলা দায়ী হিসেবে যদি আমি কিয়ামতের মাঠে আমার আমল নামা পেশ করতে পারি, তা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা বিনা হিসেবে জান্নাত দেবে। আলাদা দায়ীদের মর্যাদা থাকবে, আম্বিয়া একরামের পাশে দায়ীদের চেয়ার থাকবে। এই চেয়ারে বসাইয়া পঞ্চাশ হাজার বছর হিসাব শুরু হওয়ার আগে কুদরতি হাতে আল্লাহ নাস্তা করিবেন। মানে মহাতারাম দোস্ত আবাব, এই জন্য আমরা নিয়ত করি আল্লাহর রাস্তায় হিজরত করার জন্য দাওয়াতে তাবলিগের সাথে ওলামায়ে হযরতের তত্ত্বাবধানে আমরা আল্লাহর রাস্তায় সময় দেব। কমপক্ষে তিন চিল্লে দিয়া আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দেয়, এর আগে যেন মৃত্যু না দেয়, এইভাবে আমরা নিয়ত করি। এরপর দোয়া করি, চেষ্টা করি, বাহির করবে আল্লাহ। যে কথাগুলো বললাম অন্য ভাইরা যাতে শুনতে পারে এই জন্য ব্যবস্থা গ্রহণ করি। দাওয়াত হিসাবে আমাদের আত্মীয় স্বজন, ঘরে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তাদের সাথে কথাগুলো শেয়ার করি। আমি সহ যারা শুনছেন, যারা শুনবেন, সকলকে আল্লাহ কথাগুলো আমল করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।